আগুন জ্বলবে গুনাহগারের কলিজায়। আমার ভাইয়ের, আখিরাতের প্রথম ঘাঁটি ওই কবর আপনার আমার সামনে। দুটো বিষয়কে সামনে রেখে কিছু কথা আপনাদেরকে শোনাইলাম। এক নম্বর সবক যে আমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসবো, জোরে বলি ইনশাআল্লাহ। দুই নম্বর সবক, ছোট্ট একটা জীবন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছে, এই জীবনটা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, এজন্য এই সময়ের মূল্যায়ন করব, জোরে বলি ইনশাআল্লাহ। সময়কে কদর করব, নেক আমল দিয়ে জীবনটাকে সাজাবো ইনশাআল্লাহ বলি। নেক আমলের দ্বারা মানুষ জান্নাত পাবে, দুনিয়াতেও পাঁচ পুরস্কার আল্লাহ পুরস্কৃত করবেন। রাসূল বলেন, এক নাম্বার নেক কাজ যারা করবে তাদের চেহারাটাকে আল্লাহ সুন্দর করে দিবে। বলেন সুবহানাল্লাহ। মানুষটা কালো হোক কিন্তু চেহারার মধ্যে আল্লাহ নূর ঢেলে দিবে তার নেক কাজ করবে। দুই নাম্বার আল্লাহ তার ভিতরটাকে আলোকিত করে দিবে। কারণ মানুষ বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে, ওটা যখন গুনাহ করা হয় তখন ওটা কিন্তু দাগ পড়ে যায়, যখন আল্লাহর জিকির করা হয় ওটা সাদা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। যখন ভালো কাজ করা হয় ওটা আলোকিত হয়ে যায়। রাসূল বলে দুই নম্বর আল্লাহ তার ভিতরটাকে আলোকিত করে দিবে। তিন নম্বর আল্লাহ তার জিন্দেগিতে বরকত দিয়ে ভইরা দিবে। চার নম্বর আল্লাহ তার শরীরটাকে সুস্থ রাখবে। পাঁচ নম্বর আল্লাহ তাআলা তার জন্য অন্য মানুষের হৃদয়ের মধ্যে ভালোবাসা ফিট করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নেক আমলের কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা যেন এই দুটো কথার উপরে আমাকেও আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সবাই সবার জন্য দোয়া করি। আমাদের অনেক।